নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা এরকম ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি আমাদের ছাদ বাগানে একটি গুরুত্বপূর্ণ পিজিআর নিয়ে আলোচনা করতে চলেছি। যে পিজিআরটা আমাদের ছাদ বাগানে না রাখলে আমাদের ছাদ বাগান একেবারে বিকল হয়ে যায়। সেই পিজিআরটা খুব স্বল্প মূল্যে আমরা রাখতে পারি। যে পিজিআরটার নাম হলো মিরাকুলান। এই মিরাকুলান এটি হচ্ছে এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম। এটা কিন্তু একটা ব্র্যান্ডের নাম, যেহেতু এর যে কম্পোনেন্ট আছে সেটি হলো এর যে কম্পোনেন্ট আছে সেটা হলো triacontanol zero point zero five E C. বন্ধুরা, এই মিরাকুলান আমাদের গাছ গাছে কীভাবে কাজ করে সেটা আগে আমরা জেনে নিই। এটা যে ট্রায়াকন্টানল কম বেশি আমাদের প্রত্যেকটা গাছেই থাকে। যে সকল গাছে ফুল ও ফল ঠিকঠাক আসছে আমরা তখন বুঝে নেব যে সেই সব গাছে এই ট্রায়াকন্টানলটা ঠিক পরিমাণেই থাকছে বা আছে। সেই গাছ, যে গাছটাতে আমরা দেখব যে দীর্ঘদিন ধরে আমরা খাবার দাবার দিয়েই চলেছি, গাছটা কোনো বৃদ্ধি হচ্ছে না বা ফুল ফল দেবার দিকে কোনো ঝুঁকছে না, তখনই আমরা বুঝে যাব যে আমরা যতই একে খাবার দাবার দিই না কেন এ কিন্তু এর কিন্তু এই ট্রায়াকন্টানল যেটা আছে সেটা কিন্তু এর পরিমাণ একদমই নেই বললেই চলে। এই সময় কিন্তু আমাদের এই পিজিআরটা সেই সব গাছগুলোকে প্রয়োগ করতে হবে। এই পিজিআরটা যখন আমরা গাছে প্রয়োগ করব তখন গাছ এই পিজিআরটা কিন্তু পেয়ে দুটো কাজ খুব সুন্দরভাবে সম্পন্ন করবে। এক হচ্ছে ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে তুলবে পাতাতে, এবং দ্বিতীয়টা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়িয়ে তুলবে, যেটা গাছ বাতাস থেকে সংগ্রহ করে। সালোক সংশ্লেষের মাত্রা যখনই গাছে বেড়ে যাবে আর শোষণের মাত্রা যখনই কমে যাবে তখন কিন্তু গাছে ক্লোরোফিলের মাত্রা বহুগুণে বেড়ে যাবে। আর এই সময় গাছে কিন্তু ফুলে বা ফুল থেকে ফলে গাছে কিন্তু ভরে উঠবে এবং এই পিজিআরটা ব্যবহারের ফলে গাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বহুগুণে বৃদ্ধি পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে গাছের ফুল ঝরাটাও বন্ধ হবে এবং ফুল ঝরা বন্ধ হলেই আমরা বন্ধুরা যেসব ফল গাছে ফুল ঝরবে না সেসব গাছগুলোতে আমাদের ফলে প্রচুর ভরে যাবে, এই আমরা আশা রাখতে পারি। বন্ধুরা, এই পিজিআরটা দেওয়া মানেই গাছের খিদে বা খাবারের যে ক্ষমতাটা সেটা কিন্তু বহু মাত্রায় বেড়ে যাবে। তাই বন্ধুরা, আমরা এই পিজিআরটা দেবো।
কতটা পরিমাণে এবং কোন কোন গাছে আমরা দিতে পারবো এবং কোন সময়টা আমরা দেবো, সেসব ব্যাপারে আমরা জেনে নিই। বন্ধুরা, এই পিজিআরটা আমরা সব গাছে দিতে পারবো, ফুল ফল যেসব গাছ গাছ আমাদের থাকবে, শুধু আমরা যেসব গাছ ডরমেন্সির দিকে যাবে সেই সব গাছে আমরা শুধু দিতে দেবো না, তাছাড়া আমরা সব গাছেই দেবো। এবং এই পিজিআরটা আমরা দিনের বেলাতে যদি দিয়ে থাকি তাহলে কিন্তু খুব সকালবেলা দিতে হবে সূর্য ওঠার আগে, এবং বিকেলবেলা দিলে সূর্য ডোবার পরেই আমাদের পিজিআরটা ব্যবহার করতে হবে। এবং এটা আমরা প্রতি লিটার জলে এক এক এম এল করেই আমরা দেবো, এইটা কিন্তু আমরা মাথায় রাখবো। আমাদের মোটামুটি এক এম এল মানে চব্বিশ ফোঁটা হয়, আমি যতটা জানি এক ফোঁটা এই এক লিটার মানে এই এক এম এল মানে এক লিটার জলে দিয়ে যদি আমরা দিয়ে থাকি, ইঞ্জেকশানের যে সিরিঞ্জ আছে সেখানে চব্বিশ ফোঁটা হয়। আপনারা চব্বিশ থেকে তিরিশ ফোঁটার মধ্যেই রাখবেন এক এক লিটার জলে। বন্ধুরা, এবার আপনারা যতটা জল ব্যবহার করবেন সেই হিসাবে আপনারা আপনারা বাড়িয়ে নেবেন। যদি দু লিটার জলে দেন তাহলে আপনারা দু এম এল নেবেন। এইভাবে আপনারা মিরাকুলানটা গাছে ব্যবহার করবেন। বন্ধুরা দেখুন, আমি এখানে এই এক লিটার ঠান্ডা জল নিয়েছি। আমি সবসময় ঠান্ডা জল ব্যবহার করি। আর বন্ধুরা, এখন কিন্তু গাঁদা গাছে প্রচুর পরিমাণে মাকড় মাকড় আসছে, যেহেতু হট করে গরমের সম্ভাবনা এসে গেছে, গরম লাগছে আমাদের, তাই প্রতিদিন পারলে আপনারা ঠান্ডা জল ব্যবহার করবেন। আর সপ্তাহে অন্তত পারলে একদিন অথবা দুদিন করে কিন্তু আপনারা কাকাটা ব্যবহার করবেন এবং পাতা নিচে দেবেন কিন্তু, নাহলে কিন্তু বন্ধুরা মাকড় লেগে গেলে কিন্তু আপনারা আর কন্ট্রোল করতে পারবেন না, পুরো গাছ জালে ভরে যাবে। যেহেতু আমি আমার গাঁদা গাছগুলো খুব দেরিতে লাগিয়েছিলাম, তাই কিন্তু আস্তে আস্তে প্রচুর গাছে মাকড় লেগে যাচ্ছে। তাও কিন্তু আমি নিয়মিতভাবেই আমি কিন্তু ঠান্ডা জল ব্যবহার করছি এবং কাকা ব্যবহার করছি, তাও কিন্তু প্রচুর গাছে আমার মাকড় লেগেছে। কারণ এই গাছগুলো আমার দীর্ঘদিন নিচে আমি নামিয়ে রেখেছিলাম, যেখানে রোদ্দুর একদমই পড়ে না, হয়তো সারাদিনে এক ঘন্টা রোদ্দুর পড়ে। তাই বন্ধুরা আমার গাছে প্রচুর মাকড় লেগে গেছে বলে গাছগুলোকে আমি আবার ওপরে নিচ থেকে আমি আবার তুলে নিয়ে এসেছি ওপরে। তাই দেখি যদি মাকড়টা আমি কমাতে পারি, কিন্তু লেগে গেলে মাকড় কিন্তু আর কমবে না। বন্ধুরা, এই আমার এক লিটার জল আর এই আমি মিরাকুলান নিলাম। দেখুন বন্ধুরা, এই মিরাকুলানটা আমরা আমি এক এমএলই নেবো। দেখুন, এটা যে ইঞ্জেকশনের সিরিঞ্জ বন্ধুরা, দেখুন এখানে এক দুই সব লেখা আছে। আমি এক এমএলই নেবো। দেখুন বন্ধুরা, আমি এই এক এমএলই নিলাম, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখুন বন্ধুরা, এই হচ্ছে এক এমএল এর এ, আমি এই এক এমএলই নিলাম, নিয়ে এবার এটা আমি জলের সঙ্গে মিশিয়ে দেবো ঠান্ডা জলে। দেখুন বন্ধুরা, এই আমি ঠান্ডা জলের মধ্যে মিলিয়ে দিলাম মিরাকুলানটা।
দেখুন বন্ধুরা, মিরাকুলানটা আমি নামিয়ে দিলাম, এই মিশিয়ে দিলাম জলের সঙ্গে। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই মিরাকুলানটা জলের সঙ্গে দ্রবীভূত হয়ে যাবে। বন্ধুরা, আমি এই স্প্রেয়ারটার মধ্যে এবার নিয়ে নিচ্ছি। বড় স্প্রেয়ারটা আজকেই খারাপ হয়ে গেছে, তাই আমি এতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এরপর আমি গাছে স্প্রে করব। তার আগে বলে রাখি বন্ধুরা, যদি আজকে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাকে এই ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও ছাড়ি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। এবং Gardening যে সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের যদি হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি একশো শতাংশ নিশ্চিতভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং নির্ভুলভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রতিটা ভিডিও আমাকে যেভাবে আশীর্বাদের হাত আমার মাথায় রাখছিলেন, আজকের ভিডিও তো রাখবেন, আমি এই আশা রাখছি। এরপর বন্ধুরা চলুন আমি গাছে স্প্রে করে দিচ্ছি, আপনারা দেখুন আমি এইভাবে স্প্রে করব গাছগুলোতে। আপনারা কিন্তু একটু সেফটি হয়ে গাছে স্প্রে করবেন, কারণ এটা ভিটামিন যতই হোক না কেন এগুলো কিন্তু আমাদের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা বাড়ির জীবজন্তু থাকলে একটু দূরে সরিয়ে রাখবেন। দাদা আপনি একটু এই সাইডে যান। দেখুন বন্ধুরা আমি স্প্রে করছি, আপনারা গাছের চারিদিকে স্প্রে করে দেবেন। দেখুন এগুলো উড়ে উড়ে কিন্তু আসছে। দেখছেন বন্ধুরা আমার গাছে কত কুড়ি এসেছে, অনেক দেরি করে লাগানো সত্ত্বেও আমার গাছে কুড়িতে কিন্তু ভরে ভরে গেছে। দেখুন প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা করে তিরিশটা করে তো গাছে কুড়ি আছেই। দেখুন বন্ধুরা, আর খুব সুন্দর গাছগুলো হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে আমি আরও ভালো বড় শীতকালে আরও বড় বড় গাছ করব এই আমি আশা রাখছি, এবং পুরো নির্ভুলভাবে আপনাদেরকে দেখাবো এবং আপনারা যাতে এইভাবে গাছ করতে পারেন অতি সহজে এবং খুব কম খরচায়। বন্ধুরা গাছকে একটু ভালোবাসলেই হবে, এর জন্য কিন্তু প্রচুর টাকা পয়সা লাগে না, শুধু একটু ভালোবাসা দিলেই হবে। আর এদেরকে একটু ঠিকঠাকভাবে দেখাশোনা করবেন, তাহলেই কিন্তু গাছ খুব সুন্দরভাবে আপনাকেও এর পারিশ্রমিক দিয়ে দেবে, ফুল ভরিয়ে দেবে গাছে। দেখছেন বন্ধুরা আমার গাছগুলো দেখুন, তিনখানা গাঁদার রং আছে। দেখুন এইটি হচ্ছে একদম লাল, এটা কিন্তু অরেঞ্জ, আর কিন্তু এই একটা আছে কিন্তু দেখুন বাসন্তী। বন্ধুরা সেই গাছে ফুলের কালার এসেও গেছে। এই তিনখানা রং এসেছে, আমি তিনখানা রং নিয়েছিলাম। সাতাশটা আমার এখানে গাছ ছিল এবং নিচে আরও অনেক গাছ আছে। এগুলো সব ইনকা প্রজাতির বলে বেশি হাইট নেয়নি। ইনকা প্রজাতি ছাড়া যদি ড্রাগন নিতাম আমি কিন্তু তাহলে অনেক বড় বড় গাছ হতো এবং অনেক ফুল হতো। এবং আমার কিন্তু খুব লেট হয়ে গেছে এবারে গাছগুলো বসাতে, তাই বন্ধুরা খুব ভালোভাবে গাছগুলো বসাতে পারিনি। আমি আশা রাখছি এবছর আমি খুব ভালো করে গাছ করব এবং আপনাদেরকেও দেখাবো। দেখুন বন্ধুরা আমি এত অবধি দিলাম, পুরোটা দেখা দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমি তার আগে আপনাদেরকে আমার গাছগুলো একবার দেখিয়ে নিই খুব সুন্দর করে। সন্ধ্যে আচ্ছন্ন হয়ে যাচ্ছে, দেখাতে যাই আমি তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা গাছগুলো আমার, দেখছেন বন্ধুরা আপনারা কত কুড়ি এসে গেছে গাছগুলোতে, ভর্তি কুড়ি, কিন্তু মাকড়ও লাগছে বন্ধুরা। তাই আপনাদের বারে বারে বলছি, দেখুন এই যে মাকড় লেগেছে গাছগুলো অনেকদিন নিচে ছিল, যেখানে রোদ্দুর ফোদ্দুর কিছু লাগতো না, তাই গাছগুলোতে মাকড় লেগে গেছে। এই লেগে গেলে কিন্তু কিছু করার নেই, তবু আমি এর জন্য মাকড়টা যাতে বিতাড়িত হয় তাই আমি ওষুধ কিন্তু দিচ্ছি। দেখুন বন্ধুরা কত কড়ি এসছে প্রতিটা গাছেই। দেখুন বন্ধুরা এই গাছগুলো কত কড়ি এসেছে, ভেতরে তো আরও অনেক কড়ি আছে, ওই পাশেও আছে, আমি পুরো দেখাতে পারছি না কেন এটা অনেক উঁচু ছাদ। দেখছেন বন্ধুরা কত কড়ি, কড়িতে ভরে গেছে গাছগুলোতে। আমি খুব খুশি হয়েছি আমার এই গাছ করাতে। এবং কড়িগুলো দেখুন কত মোটা মোটা হয়েছে, দেখুন এক একটা কড়ি, দেখছেন বন্ধুরা। দেখুন ফুলও কালারও এসে গেছে, দেখুন পাতার তলাতে ফুল ফুটছে। দেখুন কড়ি, এই একটা কড়ি, দেখুন এই একটা কড়ি, এই দেখুন কড়ি, এই দেখুন সব ভর্তি কড়ি হয়ে গেছে গাছে। এই একটা কড়ি দেখুন কত মোটা মোটা কড়ি এসেছে, চারিদিকে কড়ি ভরে গেছে। দেখুন বন্ধুরা লাল ফুল, কত সুন্দর বড় ফুলটা হয়েছে দেখুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এই গাছটা পুরো গোলভাবে পুরো কড়িতে ভরেছে, সুন্দর করে দেখুন পুরো গাছটাতে পুরো চারিদিকে কড়ি। বন্ধুরা, পুরো গাছগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদের সামনে। আমার সাতাশটা গাছ ছিল, সাতাশটা গাছই একদম খুব যত্ন করে যত্ন সহকারে রয়েছে। আমার কাছে এখনও অবধি সেরকমভাবে কিছু ড্যামেজ হয়নি, শুধু একটু নিচে রাখার কারণে, একটু ছাওয়াতে থাকার কারণে একটু মাকড় লেগে গেছে। তো আমি রোজ চেষ্টা করছি যাতে মাকড়টা ছেড়ে যায়, কিন্তু এই সময় মাকড় লাগবেই। তাই আপনাদের বারে বারে বলছি বন্ধুরা, আপনারা মাকড় লাগার জন্য কাকা স্প্রে করুন ঠান্ডা জলের সঙ্গে, সপ্তাহে অন্তত একদিন বা পারলে দুদিন স্প্রে করুন। পাতা নিচে দেবেন, পাতা নিচে না দিলে উপরে যদি দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না বন্ধুরা। আর প্রতিদিন অন্তত একবার দুবার করে গাছগুলোকে স্নান করাবেন। এই হলো আমার গাছের চেহারা। আপনারা মিরাকুলান দিন গাছে, দেখবেন খুব সত্যি খুব ভালো জিনিস এবং খুব কম পয়সার মধ্যে এটি পাওয়া যায়। বন্ধুরা, আপনাদেরকে আজকের মতো ভিডিও এখানে আমি শেষ করছি। আমি পুরো গাছগুলোতে এখন ভিটামিনটা দেবো, পুরোটা দিতে পারলাম না আমি আপনাদেরকে দেখাবো বলে, কারণ সন্ধ্যে আচ্ছন্ন হয়ে এসেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার আপনাদেরকে বলছি, আপনারা সবাই গাছ করুন, সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে, সারা বাংলা জুড়ে যেন সবুজে সবুজ হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনিও গাছ করুন এবং আপনার পরিজনদেরও গাছ করতে সাহায্য করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।